আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অথেন্টিক লাইফলাইনে আপনাদেরকে জানাই স্বাগতম। বিভিন্ন রেস্টুরেন্টে বুফে অফারের সাথে আমরা নিশ্চয়ই সবাই পরিচিত। নিশ্চয়ই জানেন, একটা রেস্টুরেন্টের কোনো নির্দিষ্ট কিছু মেনু একবারে যতখানি ইচ্ছা যতবার ইচ্ছা খেতে পারার অফারের নামেই হলো বুফে অফার। আর এই বুফে খেতে যাওয়ার আছে কিছু নির্দিষ্ট টেকনিক, যা ফলো করতে পারলে আপনি বুফে অফারের ম্যাক্সিমাম পয়সা উসুল করতে পারবেন। তাহলে জেনে নিই বুফে অফারের কিছু মজার টেকনিক। বুফেতে সাধারণত প্রতিনিয়ত খাওয়া হয় না, তাই প্ল্যান করেই বুফেতে যেতে হয়। আর ড্রেসের ব্যাপারে অবশ্যই কমফোর্টেবল ড্রেসটাই পরবেন। মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে আজকে বুফেতে অনেক বেশি খেতে হবে। চাইলে আগের রাত থেকে অনেক খাবারের ভিডিও দেখতে পারেন। প্রায় সব বুফে রেস্টুরেন্টে 3 ঘন্টা পর্যন্ত সময় থাকে, তাই সময় নষ্ট না করে বুফে শুরুর কমপক্ষে 15 মিনিট আগে আপনাকে বুফে রেস্টুরেন্টে আসতে হবে। বুফে রেস্টুরেন্টে আসার পরে তাড়াহুড়া করে কোনো খাবার গ্রহণ করবেন না, আস্তে ধীরে খাবার নেবেন, কারণ তারা কিছুক্ষণ পর পর খাবার রিফিল করে। স্পেশাল কিছু অফার যেমন আস্ত খাসি, আস্ত মুরগির রোস্ট, এসব স্পেশাল অফারগুলো বারবার রিফিল করা হয় না, তাই এগুলো আগে আগে নিয়ে নেবেন। নিয়মিত যে খাবারগুলো আমরা সব সময় খাই এগুলো বেশি পরিমাণে না খেয়ে আনকমন আইটেমগুলো, যেগুলো সচরাচর আমরা খাই না, এবং দামি আইটেমগুলো বেশি বেশি খাওয়া, তাহলে সহজে পয়সা উসুল করতে পারবেন। অনেক খাবারের মধ্যে ডেজার্ট আইটেমগুলো বেশি থাকে, তাই প্রথমে ডেজার্ট আইটেমে খাবেন না। কিছুক্ষণ পর পর সালাদ চিবিয়ে নিন, কিন্তু বেশি পরিমাণে সালাদ খাবেন না। এক প্লেটে সব আইটেম খাবেন না, একবার খাওয়া শেষ করে একটি নতুন প্লেটে আবার নতুন করে খাবার নিন। একই খাবার বারবার না খেয়ে সবগুলো খাবার একটু একটু করে ট্রাই করে খাবারের ভিন্নতা আনতে পারেন। একবারে একাধিক প্লেট নেবেন না, 2 থেকে 3টি আইটেম নিন, শেষ করুন এবং নতুন আইটেম নিয়ে আসুন। অতিরিক্ত খাবার নিয়ে খাবার নষ্ট করবেন না। খাবার খেয়ে পয়সা উসুল করতে আসছে ঠিকই, কিন্তু খাবার নষ্ট করার কোনো মানেই হয় না। খুব বেশি কোমল পানীয়, পানি, ফলের রস পান করবেন না। আপনার গলা ভেজানোর জন্য যতটা প্রয়োজন ততটুকুই খাবেন। বুফে টাইম 3 ঘন্টা, কখনোই তাড়াহুড়া করে খাবেন না। খাওয়া শেষে মাঝে মাঝে 3-4 মিনিটের বিরতি নিন। 2-1 টুকরা তাজা শসা বা গাজর খান, খাবারের রুচি ফিরে আসবে। এমন একজন সঙ্গী সাথে নিন যিনি বেশি খেতে পারে। খাওয়ার সময় একে অপরের সাথে কথা বলুন এবং প্রতিযোগিতা করুন যে আপনি আপনার সঙ্গীর চেয়ে বেশি খাবেন। যেদিন আপনি বুফে লাঞ্চে বা ডিনারে যাবেন, আগের দিন অতিরিক্ত খাবেন না। পারলে সকালে গ্যাস্ট্রিকের বড়ি খেতে পারেন।
খুব বেশি ক্ষুধা নিয়ে বুফেতে যাবেন না, তাহলে পেট একটু ভরবে ঠিকই, বেশি খেতে পারবেন না। তাই পেটে হালকা ক্ষুধা বা স্বাভাবিক ক্ষুধা নিয়ে বুফেতে যান। আপনি যদি পয়সা উসুল করতে চান তাহলে মাংস আইটেমগুলো বেশি করে খাবেন, রাইস কম খাবেন। 1 থেকে 2 ঘন্টার মধ্যে পেট ভরে গেলে উঠে চলে আসবেন না, একটু বসুন, অন্য কিছু খাওয়ার চেষ্টা করুন, মূলত হাল ছেড়ে দেবেন না। আশা করি এ বিষয়গুলো মাথায় রাখলে আপনি বুফেতে গিয়ে খাবার খেয়ে পয়সা উসুল করতে পারবেন। ধন্যবাদ।